কি পরিমাণে গাজর উঠানো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। গতবারের থেকে গাজর এইবার ভালো না খারাপ এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাট একটা জিনিস আমার কাছে কেমন যেন লাগতেছে যে এই যে ফাটি গেছে এইটা হলে মনে হয় সম্ভবত দাম কম। তো আমরা তাদের কাছ থেকে একটু শুনবো, আসেন। এখানে যেহেতু অনেক ভাইরা গাজর উঠাচ্ছে, আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন সবাই? হ্যাঁ, এগুলি কি হাইব্রিড নাকি?
সবাই ভালো আছে ভাই। হ্যাঁ, এগুলো হাইব্রিড।
এদের এই এই ফেটে যাওয়া এরকম ফাটি গেলে কি এগুলি কি চলে না? এগুলোর দাম কম।
না, এগুলো চলে না, এগুলো দাম কম।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে গতবারের থেকে এইবারের গাজর কি ভালো না খারাপ?
গতবারের সাথে এবারকার গাজর একটু খারাপ নিয়ম।
খারাপ।
হুম, ফলন কম গাজর।
আচ্ছা আচ্ছা, মানে ফলন খারাপ
আপনার হলো কুড়ি মুড়ি আছে, গাজর খুব খারাপ হয়েছে এবার।
গতবারের থেকে।
হুম, গতবার
তার মানে এই যে ছোট ছোট কারণে না ফাটি যাওয়ার কারণে না কি কারণে?
না, ওই আপনার তো দানার দোষ কি মাটির দোষ, আপনার সবটাতে আপনার হলো কুড়ি এসে গেছে।
হুম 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 হুম
যেরকম মোটা গাজর ফাইটে গেছে, এগুলো তো সব বাতিল।
বাতিল হয়ে গেছে। হ্যাঁ।
হুম,
আচ্ছা, আর একটা বিষয় আমার জানার আছে, সে হচ্ছে যে গাজর হচ্ছে মনকে বিক্রি করে, কিন্তু এখানে আমার আমি যে বাড়িতে আসছি আমার খালুর বাড়ি, তো খালুকে আমি জিগালাম, তে বলতেছে না আমাদের এখানে মন না, মানে বিঘা সিস্টেমে।
হ্যাঁ
এটা কি?
হ্যাঁ, এখানে হলো আপনার বিঘা হিসাবে বিক্রি, আর ব্যাপারীরা আপনার মন হিসাবে, তারপর ঢাকা পাঠায় এগুলি আপনার কেজি হিসাবে, বস্তা হিসাবে এগুলো সব বিক্রি হয়।
হুম হুম আপনাদের এখানে বর্তমানে আজকে সতেরোই ডিসেম্বর এই তারিখ হিসাবে এখন বর্তমানে বিঘা কত করে বিঘা চলতেছে আপনাদের এখানে?
জি হ্যাঁ, এখন বিঘা চলতেছে আপনার একশো বিশ, পঁচিশ, হ্যাঁ একশো দশ,
মানে এক লাখ বিশ পঁচিশ এরকম এক বিঘা, একশো এক লাখ দশ এরকম। মানে এতে লাভ লস যাই হোক সেটা ব্যাপারই বুঝবে, মানে উনি এসে দেখবে আর কি।
হুম এরকম। হ্যাঁ, ব্যাপারী হুম গাজর দেখি সারি তারপরে দাম।
ও আগে গাজর এখানে এসে দুই চারটে উঠাবে।
আগে হ্যাঁ দুই চারটে উঠাবে, গোটা ভই উঠা সারি, তারপরে গিয়ে গৃহস্থের সাথে দাম করবে।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাজর ভালো মন্দ আছে না, ভালো হলে একটু ভালো দাম দিবে, তো নিয়ম হলে কম দাম।
কম দাম, হ্যাঁ বুঝতে পারছি।
গাজর হিসাবে
একটা জিনিস দেখেন, না না ঠিক আছে, এইটা এইটা ফলন ভালো না হওয়ার কারণ কি মোটার জন্য নাকি কি ধরনের হওয়া লাগবে আমাকে একটু দেখায় দেন তো ভাই।
চারা গাজরগুলি
মানে আপনার গাজরটা কি ধরনের হতে হবে আমাকে একটু দেখায় দেন দেখি, যে কোন ধরনের গাজরগুলো হলে আপনারা ভালো দাম পাবেন বা লাভবান হবেন।
চারা গাজর হলে চারা গাজরের সময় গাজর পচে যায়, পচে যাওয়ার কারণে গাজরের গাছ পাতলা হওয়ার কারণে গাজর মোটা হয়ে গেছে এই ক্ষেতটায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
অন্য অন্য ক্ষেতে এই গাজরগুলোর মূল পচে গেছিল, যাওয়ার কারণে গোল গোল মানে শালগমের মতো সাইজ হয়েছে।
হুম হুম হুম
এই জমিটায় দেখতেছি অনেকটা ভালো, কিন্তু নিচের নিচের দিক আবার খারাপ।
হুম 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 আচ্ছা, কোন ধরনের গাজর হলে ওরা আপনাদের লস হয় কেমন সেইগুলো দেখে, এরকম হলে মোটামুটি ভালো না?
এটা মোটামুটি খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, কোন ধরনের গাজর হলে যেটা কৃষকের লস হয় বা আপনাদের লস হয় এগুলো একটু দেখায় দেন আমাকে একটু, যেগুলো মানে জমিওয়ালার অনেকটাই লস হয়, যেগুলো এই হলে স- ক্ষতি হয় বেশি?
এই যে এই ধরনের গাজরগুলি হচ্ছে গিয়ে ক্ষতির কারণ।
এই এই এইগুলো না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এইরকম হয়ে বাড়াইছে যেগুলো, এই যে।
এই গাজরগুলি নিচে ষাট পার্সেন্ট আছে, চল্লিশ পার্সেন্ট আছে একটু ভালো, আর উপরের দিকে দেখা যাচ্ছে যে আশি পার্সেন্ট ভালো, বিশ পার্সেন্ট খারাপ।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, তাতে বর্তমানে যে দাম চলতেছে এক বিঘা এক লাখ বিশ বা দশ, এক লাখ দশ বা এক লাখ পনেরো এরকম চলতেছে, সেই হিসাবে কৃষকরা লাভ লাভবান হবে না, মানে আগে গতবার থেকে কম লাভ হবে না বেশি লাভ হবে?
আসলে এই বছরে যে আপনি বললেন লাভ কম বেশি, আসলে অতি সীমিত লাভ হচ্ছে কৃষকের।
হুম হুম হুম
ব্যাপারে মানে বাঁচার তাগিদে কিছু কম দিচ্ছে, তার উপরে একেতে দাম কম পাচ্ছে, তার উপরে ব্যাপারী কম দিচ্ছে।
হুম হুম
এই কারণে কৃষকের সংখ্যা আগামী দিনে বর্গা চাষি যাকে বলে, এই সংখ্যাটা কমে যাবে।
হুম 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 এই এরকম হলে পরে মানে তাদের মানে অনেকটাই লস হয়। এরকম কিন্তু অনেক গাজরই কিন্তু দেখা যাচ্ছে এরকম, যেমন এই যে এইরকম এরকম হলে পরে ওনাদের আহ, মানে লস হয় আর কি। এই যে এখানে আছে, এই যে এই যে এইরকম দেখেন, এইগুলো হলে ওনাদের লস হয়। তো যাই হোক, ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।